আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম কুমিল্লা জেলার চান্দিনা থানার নবাবপুর বাজারে। নবাবপুর বাজারে প্রত্যেক শুক্রবারে বিভিন্ন কবুতরের হাট বসে থাকে। তো এখানে কবুতর হাটে সবচেয়ে বেশি পশু পাখির হাট বলা যায়, এখানে কবুতরটাই বেশি উঠে থাকে। তো যেহেতু এখানে কবুতর পাখি এগুলো এক সাইড ওঠে আর মোরগ এবং দেশি মুরগিগুলো অন্য এক সাইডে বিক্রি করা হয়, কবুতর বাজারটা সম্পূর্ণ পৃথক। তো আপনারা যারা কুমিল্লা জেলার চান্দিনা থানা নবাবপুর বাজারের আশেপাশে আছেন, ইচ্ছা করলে আপনারা যে কোনো শুক্রবার যে কোনো শুক্রবার হাটে এসে আপনারা কবুতরের বেবিগুলো সংগ্রহ করতে পারেন। এই যে দেখছেন একজন অসাধু ব্যবসায়িক ডাক পাখি ধরে নিয়ে আসছে। আসলে এটা দেশি পাখি, এটা ঠিক হয়নি ওনাকে নিয়ে আসার, তবু নিয়ে আসছে। তো এই হাটে কিন্তু দেশি কবুতরই বেশি পাওয়া যায়, বিদেশি কবুতর তেমন নাই বললেই চলে। মাঝে মধ্যে হয়তো বা আসে, জিজ্ঞেস করছিলাম যে ওনারা বললো যে বিদেশি কবুতর মাঝে মধ্যে আসে, তবে দেশি কবুতরটা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি দেশি কবুতরটা আসে। তো আপনাদের যাদের দেশি কবুতর ক্রয় করার ইচ্ছা হবে আপনারা আসতে পারেন এই হাটে, এসে আপনারা দেখে কবুতর ক্রয় করতে পারেন। আর বিশেষ করে দেশি কবুতরের বেবি, অনেক বেবি ওঠে এই হাটে। আপনাদের যদি বেবি ভালো লাগে, বেবি প্রয়োজন হয়, যে অনেকে আছে আসলে কবুতরের বেবি বীজটা কেনার জন্য, তো এখানে আসলে আপনারা অ্যাভেলেবেল বেবি পাবেন। কবুতরের বেবি অনেক ওঠে, দামও রিজনেবল আছে, একশো পঞ্চাশ টাকাতে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত দাম আছে। তো হয়তোবা এই আপনারাও জানেন বাচ্চার স্বাস্থ্য ভেদে এবং কিছু মিউটেশন ভেদে দাম একটু কম বেশ হয়, তবুও আমি মনে করি যে অনেক কম দাম। আপনি মাত্র দেড়শো টাকা কবুতরের বেবি পাচ্ছেন, আর উপরে আপনার ছয়শো টাকা পর্যন্ত পাওয়া যায়। হয়তো বা এর বেশি ওঠে, কিন্তু ওই দিন আস আর এর চেয়ে বেশি দাবি আসেনি। আবার ওই দিন ছিল শুক্রবার দিন, আপনার উজানি মাহফিল ছিল। উজানি মাহফিলের কারণে একটু হাট কম জমজমাট হয়েছে, অনেক মানুষ আসেনি, পাখিও আনেনি, কবুতর আনেনি। এখানে মাঝে মধ্যে কিছু পাখি আসে, আপনার দেশি পাখিও পাওয়া যায় এখানে, বিশেষ করে শালিক পাখিগুলো আর ঘুঘু পাখিগুলো পাওয়া যায়। মাঝে মধ্যে হয়তো বা সবুজটিও উঠে থাকে। আর বাজরিগার পাখি দেখেছি, এক ভদ্রলোক কিছু কয়েকটা বাজরিগার নিয়ে আসছিল। তো এই হাটটা আসলে মূলত কবুতরের জন্য বিখ্যাত, শুধু দেশি কবুতর সবচেয়ে বেশি ওঠে এই হাটে। তো আপনারা চলে আসতে পারেন এই হাটে। আমি আবারও বলছি, লোকেশন হলো লোকেশন হলো কুমিল্লা জেলার চান্দিনা থানার নবাবপুর বাজার। কুমিল্লা জেলার চান্দিনা থানার নবাবপুর বাজার, এই হাটে আপনারা আসতে পারেন। অনেক সুন্দর কবুতর, ভালো লাগলো আসলে এসে। অনেকগুলো বেবি দেখছি আমি, আসলে বেবিগুলোর ছবি ভিডিও করে নিয়ে নিলাম যে দেখি ফেসবুকে পোস্ট করে দেই ও ইউটিউব চ্যানেলেও পোস্ট করি। আপনারা যারা যারা আসেন জানতে পারবেন, আর যারা এখনও আসেননি হাটে আপনারাও জেনে গেলেন কোথায় এই হাটটা বসে।
এই হাট প্রত্যেক শুক্রবারে বসে থাকে। তো যদি কবুতরের বেবি প্রয়োজন হয় আপনারা আসতে পারেন এখানে। এই হাটে কবুতরের বেবিতে শুরু করে দেশি বিদেশি অনেক কবুতর আসে, তবে দেশি কবুতরের প্রাধান্যটা একটু বেশি। ভালো লাগে এই হাটটা আসলে। আমি অনেক দিন পরে হাটে গিয়েছিলাম, অনেক আগে একবার গিয়েছিলাম, যে আসলে আমার নিজেরও মনে খোঁজ নিয়ে গিয়েছি। তো আবার মন চাইলো যে একটু হাটটা ঘুরে আসি, যার কারণে আসলে যাওয়া এই হাটে। আমার ভালো লেগেছে, অনেক কবুতরের বেবি দেখেছি আসলে, অনেক দেশি, বিশেষ করে দেশি কবুতরটাই এখানে সবচেয়ে বেশি উঠে থাকে আর কি। তো এখানে আসলে দূর দূরান্তের লোক কমে আসে, সম্ভবত যে আশেপাশে এলাকার যারা আছে ওরাই সবাই হাটে আসে। তো দূরের লোক আসলে আসা এখানে পসিবল না, কারণ আপনার মন মতন আসলে কবুতর আসলে এখানে পাবেন না। এই যে একটা ডাক পাখি দেখতে পাচ্ছেন, এক অসাধু ব্যবসায়িক এই ডাক পাখিটা ধরে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন, আশা করি যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে যাবেন। আর যদি সুযোগ হয় আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।